Hi dear students, তোমাদের সকলকেই Banglar School welcome. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞানের ছয় নম্বর অধ্যায় থেকে MCQ প্রশ্ন নিয়ে। এখানে মাত্র উনিশটি মতো MCQ প্রশ্ন রয়েছে এবং এর আগের দিন যে আমরা একত্রিশটি SAQ প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম তার সাত থেকে আটটা মতো এখনো বাকি রয়েছে। আমি তোমাদের বারবারই বলি, আগে কনসেপ্ট ভিডিও ক্লিয়ার করবে, তারপর SAQ, তারপর MCQ। তার কারণ আমরা SAQ এর মধ্যেই সমস্ত MCQ এর কোশ্চেনগুলোকে নিয়ে চলে আসার চেষ্টা করি, তারপরেও কিছু তোমাদের জাস্ট প্র্যাকটিসের জন্য MCQ গুলো অ্যাড করি। এই কারণে MCQ এর সংখ্যা কম হয়, কিন্তু তার মানে এই না যে তোমরা SAQ চোদ্দ নাম্বার আসে আর MCQ বেশি আসে, চব্বিশ নাম্বার আসে বলে তোমরা শুধুমাত্র MCQ করবে, সরি SAQ ষোলো আর MCQ চব্বিশ। দেখো, তুমি যদি SAQ ভালো করে করো না, তাহলেই তুমি MCQ সব করতে পারবে। তার কারণ SAQ এর মধ্যে পুরো সিলেবাস ধরে লাইন বাই লাইন আমরা কোশ্চেন তৈরি করে রেখেছি, এর বাইরে তোমাদের কোশ্চেন থাকবে না। তারপরেও কনসেপ্ট ভিডিও করা রয়েছে, সেটা করার পর যদি এগুলো করো তাহলে তোমাদের মুখস্থ করার একদম প্রয়োজন হবে না। যেসব স্টুডেন্টস গুলো আমার কথা মতো ফলো করে, আগে কনসেপ্ট ভিডিও দেখে তারপরে SAQ MCQ দেখতে আসে, তারা বুঝতে পারে কি পরিমাণ হেল্প পায় এবং তারা মেসেজ করেও আমাদেরকে জানায়। আশা করি তুমি এটা করলে তুমিও নিজে ফিল করতে পারবে। যাই হোক, জাস্ট তাহলে কয়েকটা আমরা আগে SAQ গুলো আগের শেষ করে দেবো থার্টি এইট পর্যন্ত, দেন উনিশটা মতো MCQ আছে। ওকে, আশা করি দশ থেকে বারো মিনিটের মধ্যে হয়ে যাবে। দেখো তাহলে প্রথম কোশ্চেন হচ্ছে, ভারতের দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন দুটি রাজ্যের নাম লেখো। দেখো, আমাদের ভারতে এখনো পর্যন্ত মোট ছয়টি রাজ্যে দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা আছে। তার মধ্যে উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানাতে দ্বিকক্ষ বিশিষ্ট রয়েছে। দুটো বলেছে, আমি সবগুলোই দিয়ে দিলাম। পশ্চিমবঙ্গ কিন্তু একটাই কক্ষ আছে, এটা মাথায় রাখবে। নেক্সট, দ্বিকক্ষ বিশিষ্ট রাজ্য আইনসভার উচ্চকক্ষ ও নিম্নকক্ষের নাম কি? দেখো, রাজ্য আইনসভা বলেছে, যদি আমাদের কেন্দ্রীয় আইনসভা বলতো তাহলে উচ্চকক্ষের নাম রাজ্যসভা এবং নিম্নকক্ষের নাম লোকসভা। এখানে যেহেতু তোমার কি বলেছে, এখানে যেহেতু রাজ্য আইনসভা বলেছে, সুতরাং উচ্চ কক্ষকে আমরা বলবো বিধান পরিষদ এবং নিম্ন কক্ষকে বলবো বিধানসভা। যেমন আমাদের পশ্চিমবঙ্গের আইনসভাকে বিধানসভাই বলা হয়, তার কারণ আমাদের বিধান পরিষদ নেই। নেক্সট, আইনসভার প্রধান কাজ কি? দেখো, আইনসভার এক নম্বর কাজ হচ্ছে আইন প্রণয়ন করা, দুই নম্বর কাজ হচ্ছে বাজেট অনুমোদন করা। ওকে, থার্টি ফাইভ, আইনসভার ক্ষমতা হ্রাসের দুটি প্রধান কারণ লেখো। এক নম্বর কারণ হচ্ছে আইনসভা কর্তৃক বেশ কিছু ক্ষেত্রে শাসন বিভাগকে আইন প্রণয়নের দায়িত্ব অর্পণ করা। মানে অনেক ক্ষেত্রে কি করছে, আইনসভা শাসন বিভাগকে দায়িত্ব দিয়ে দিচ্ছে আইন তৈরি করার জন্য। এবং দুই নম্বর, দেশের জরুরি অবস্থায় শাসন বিভাগের জরুরি আইন বা অর্ডিন্যান্স জারি করা।
যখন দেশে তোমার জরুরি অবস্থা বা এমার্জেন্সি সিচুয়েশন আসে তখন আইনসভা কাজ করে না, শুধুমাত্র শাসন বিভাগটাই কাজ করে থাকে। নেক্সট থার্টি সিক্স, বিচার বিভাগের স্বাধীনতার দুটি প্রধান শর্ত লেখো। দেখো, বিচার বিভাগের স্বাধীনতার এক নম্বর শর্ত হচ্ছে বিচারপতিদের কার্যকালের স্থায়িত্ব একান্ত প্রয়োজন এবং বিচার বিভাগকে আইন বিভাগ ও শাসন বিভাগের প্রভাব মুক্ত রাখা প্রয়োজন। ওকে, থার্টি সেভেন, বিচার বিভাগের দুটি গুরুত্বপূর্ণ কাজ লেখো। বিচার বিভাগের দুটি গুরুত্বপূর্ণ কাজের মধ্যে একটা হচ্ছে জনগণের মৌলিক অধিকার সমূহকে রক্ষা করা, ভীষণ ইম্পর্টেন্ট, এবং নেক্সট সংবিধানের ব্যাখ্যা এবং রক্ষা করে, সেটা কে? বিচার বিভাগ। তাহলে দেখো এইরকম ভাবেই দেখবে তোমাদের সিলেবাসে রয়েছে, প্রথমে শাসন বিভাগ, তারপরে আইন বিভাগ, তারপরে বিচার বিভাগ। আমরা এসিকিউ এর মধ্যে পুরো সিলেবাসটাকে কমপ্লিট করলাম। ওকে, দেন এমসিকিউ থেকে বিগত বছরে কিছু প্রশ্ন যেগুলো এসছে সেগুলো তুলে ধরেছি। তাহলে তোমরা যদি এসিকিউ না করে এমসিকিউ করা হবে, যে এমসিকিউ তো স্যার চব্বিশ নাম্বার আছে, আমরা তাহলে এমসিকিউ গুলোই করবো না, আগে এসএকিউ করো, তাহলে তুমি এমসিকিউ চব্বিশে চব্বিশ পাবে, এসএকিউ তো ষোলোতে ষোলো পাবে। ওকে, থার্টি এইট, এরপরে তো আমরা টেস্ট পেপার যখন বেরোবে তখন সেখান থেকে এমসিকিউ এসএকিউ সলভ করবো। যাই হোক, বিচার বিভাগীয় স্বতন্ত্র বলতে কি বোঝো? দেখো, আইন বিভাগ ও শাসন বিভাগ থেকে বিচার বিভাগের পৃথকীকরণকেই বিচার বিভাগীয় স্বতন্ত্র বা স্বাধীনতা বলা হয়। এবং এসএকিউ এর লাস্ট কোশ্চেন, কোন শাসন ব্যবস্থায় একজন প্রকৃত শাসক এবং একজন নাম সর্বস্ব শাসক থাকে? দেখো, সংসদীয় শাসন ব্যবস্থায়। আমাদের দেশে সংসদীয় শাসন ব্যবস্থা আছে এবং আমাদের দেশের প্রকৃত শাসক হচ্ছেন আমাদের প্রধানমন্ত্রী এবং নাম সর্বস্ব শাসক হচ্ছেন আমাদের রাষ্ট্রপতি, যেটা আমরা আলোচনা করেছিলাম। এমসিকিউ খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো, উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায় কোথায়? উত্তরাধিকার সূত্রে আমরা দেখেছিলাম গ্রেট ব্রিটেনে দেখা যায়। নেক্সট, একক পরিচালকের একটি উদাহরণ। একক পরিচালকের একটি উদাহরণ আমরা দেখেছিলাম মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি, হুম, এটাই কিন্তু হেড। তিন, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ। বহু পরিচালক শাসন ব্যবস্থা দেখা যায় সুইজারল্যান্ডে, অর্থাৎ এদের একজনই হেড না, বেশ কয়েকজন মিলে শাসন ব্যবস্থা চালু করে, নিয়ন্ত্রণ করে। নেক্সট চার নম্বর, দ্বিতীয় পরিষদ হলো স্বাধীনতার অপরিহার্য নিরাপত্তা। এই কথা কে বলেছেন? এই কথা বলেছেন লর্ড অ্যাক্টন হবে। হ্যাঁ, নেক্সট, আমলাতন্ত্র হলো কিরূপ শাসন ব্যবস্থা? আমলাতন্ত্র হচ্ছে একটা স্থায়ী শাসন ব্যবস্থা। নেক্সট, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে কি বলা হয়? Senate, sorry sorry Congress. মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভাকে বলা হয় কংগ্রেস। সাত নম্বর, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার উচ্চ কক্ষের নাম কি? উচ্চ কক্ষের নাম হচ্ছে সেনেট।
এবং এটা হচ্ছে এদের নিম্নকক্ষ, যেটাকে বলা হয় কংগ্রেস। নেক্সট আট, এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে এমন একটি রাষ্ট্রের উদাহরণ। এক কক্ষ বিশিষ্ট আইনসভা আছে চীনে, ওই কারণে দেখবে চীনে কিন্তু স্বৈরাচারীও দেখা যায়। আর আমরা পড়েছিলাম এক কক্ষ শাসন ব্যবস্থার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে স্বৈরাচারিতা। নয় নম্বর, ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? দেখো ব্রিটিশ পার্লামেন্টের নিম্নকক্ষের নাম হচ্ছে কমন্স সভা। ওকে, নেক্সট দেখো দশ নম্বর কোশ্চেন, মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম লেখো। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম হচ্ছে জনপ্রতিনিধি সভা। এগারো, পার্লামেন্ট হলো খেলার বিষয়, কে বলেছেন? Benito Mussolini. Next, দ্বিকক্ষবাদের সমর্থক হলেন কে? চারটা অপশন ছিল, তার মধ্যে উত্তর হবে জে এস মিল ছিলেন একজন দ্বিকক্ষবাদের সমর্থক। তেরো নম্বর, ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, কথাটি কে বলেছেন? Lord Bryce. Next, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তা কে? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির মুখ্য প্রবক্তা হলেন মন্তেস্কু। পনেরো নম্বর, তত্ত্বগতভাবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির অস্তিত্ব কোথায় রয়েছে? আনসার is মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট হলো স্পিরিট অফ the lodge গ্রন্থটি রচয়িতাকে? Spirit of the law, law হবে এটা, হ্যাঁ লজ, এটা এ ডাব্লিউ এস থেকে লজ, উত্তর হবে মন্তেস্কু। সতেরো, কোন শাসন ব্যবস্থায় মন্ত্রিসভা আইনসভার কাছে দায়িত্বশীল? এটা হবে সংসদীয় শাসন ব্যবস্থায় মন্ত্রিসভা কার কাছে দায়িত্বশীল থাকে? আইনসভার কাছে দায়িত্বশীল। আঠেরো, ভারতের মন্ত্রী পরিষদ কার কাছে দায়িত্বশীল? আমাদের মন্ত্রিসভা আইনসভার কাছে দায়িত্বশীল। হুম, কিভাবে দায়িত্বশীল আমি তোমাদের একটু বলে দিই যে আমাদের তো জানি যে আমাদের যে পার্লামেন্ট মোট তিনটি অংশ নিয়ে গঠিত, একটা হচ্ছে উচ্চকক্ষ, একটা হচ্ছে নিম্নকক্ষ, তাই কি না, এবং আরেকটা হচ্ছে রাষ্ট্রপতি। এই উচ্চকক্ষ আর নিম্নকক্ষে, বিশেষ করে নিম্নকক্ষে যদি দেখি যে পাঁচশো তেতাল্লিশ জন আছে, এদের মধ্যে থেকে যারা দুশো বাহাত্তরটা সিট পায় তারা সরকার গঠন করে এবং এরাই শাসন বিভাগে থাকে। তো এই শাসন বিভাগের সংখ্যা যদি দুশো বাহাত্তরের কম হয়ে যায়, হুম, তখন সেটা কি হচ্ছে, এই যে এই এই দুশো বাহাত্তরটা নিয়ন্ত্রণ করবে এই নিম্ন সভায় কতজন আছে সেই। এই কারণে আমরা বলছি যে আমাদের মন্ত্রী পরিষদ এই যে দুশো বাহাত্তর এদের মধ্যে থেকেই মন্ত্রী তৈরি হবে, তো এরা কার কাছে দায়িত্বশীল থাকবে? এই আইনসভার কাছে দায়িত্বশীল থাকবে।
ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালেরা কি রূপ শাসক? ভারতের অঙ্গরাজ্যের রাজ্যপালেরা নিয়মতান্ত্রিক শাসক। তো এই ছিল আমাদের উনিশটা মতো এমসিকিউ। তার মানে এই না যে তোমাদের আর এমসিকিউ করতে হবে না, হুম, এসিকিউ গুলো করো। আর টেস্ট পেপারের পর তো আমরা অবশ্যই দশটা মোটামুটি সেটের এমসিকিউ এসিকিউ প্র্যাকটিস করবো। আর তোমাদের বড় প্রশ্নের জন্য আমি যে প্লেলিস্ট তৈরি করে দিয়েছি, প্রথমে সাজেশন দিয়েছি, তারপরে দেখো পর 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 সাজেশন ভিত্তিক আমি তোমাদের অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। অলরেডি ছটা চ্যাপ্টার হয়ে গেল, তোমরা খুব তাড়াতাড়ি চাইছো, দেখো অলরেডি ছটা হয়ে গেছে, আর চারটে চ্যাপ্টার আশা করি এক থেকে দেড় মাসের মধ্যে হয়ে যাবে। তারপরে টেস্ট পেপার বেরোবে, তখন আমরা টেস্ট পেপার সলিউশন করবো। ওকে, এর মধ্যে তোমরা Banglar School কে তোমাদের ফ্রেন্ডের সঙ্গে অবশ্যই শেয়ার করো, এবং ক্লাস ইলেভেনে যদি তোমাদের ভাই বোন থাকে তাহলে তাদের সঙ্গে শেয়ার করো। ওকে, তাহলে আমাদের ক্লাস তোমাদের জন্য আরো মানে কি বলবো কোয়ালিটি ক্লাস তৈরি করতে ইচ্ছে করবে। হ্যাঁ, যাই হোক, দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Jai Hind.